ঈদুল আজহার আনন্দের ছোঁয়ায় যখন গোটা দেশ মাতোয়ারা, ঠিক তখন রাজশাহী চার বাগমারায় ঈদের তৃতীয় দিনে উপজেলার প্রাণকেন্দ্র ভবানীগঞ্জ বাজারে ঈদ পূর্ণমিলনীতে অংশ নেন রেজাউল করিম টুটুল এবং তার অনুসারীরা। বাজার প্রদক্ষিণকালে তিনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন, খোঁজ খবর নেন আর শোনেন তাদের মনের কথা।
আজকের নেতাকর্মীর ভাব মূর্তি দেখে মনে করি আগামী দিনে যদি জাতীয় সংসদ নির্বাচনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রেজাউল করিম টুটুল ভাইকে মনোনয়ন যদি দেয়, ইনশাল্লাহ শতভাগ আমরা আশাবাদী এই আসন তারেক রহমানকে আমরা উপহার দিব।
আমি মোহাম্মদ উজ্জ্বল রহমান, রাজশাহী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং বাগমারা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব। আমরা চাই যে আমাদের বাগমারা থেকে তরুণ নেতৃত্ব, পরিশ্রমী তরুণ নেতৃত্ব দিয়ে এই বাগমারার আসনটা আমরা উপহার দিব ইনশাল্লাহ।
আমি জহুরুল ইসলাম, বাংলাদেশ পৌর যুব দলের সদস্য সচিব। মাঠের জরিপে রেজাউল করিম টুটুল ভাইকে যদি আগামী দিনে ধানের শীষের নমিনেশন দেয়, সেই নমিনেশন আগামী দিনের তারুণ্যের যে প্রতীক, তারুণ্যের যে আশা আকাঙ্ক্ষা ভোটের, সেই ভোট তারা নির্দ্বিধায় দিয়েই রেজাউল করিম টুটুলকে আগামী দিনের এই বাগমারার তৃণমূলের জনগণ পাশে পাবে। এই
তবে আমি চাচ্ছি, হ্যাঁ আমরা পাশে আছি, ভাইয়ের পাশে আছি, আমি থাকবো, এটাই আমার কামনা। আপনাদের দোয়া, আমি আছি আপনাদের সঙ্গে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মালেক, ভবানীপুর বিএনপি সাধারণ সম্পাদক। আমরা বিগত দিনে হরতাল, মিছিল, অবরোধ যা কিছু করেছি রাজশাহী জেলা যুবদল টুটুল ভাইয়ের নেতৃত্বে করেছি। আমরা আগামীতে তিনাকে চাই।
আমি মোহাম্মদ শাহাদত হোসেন, রাজশাহী জেলা যুবদলের সাবেক যুগ্ম সহসাধারণ সম্পাদক এবং বাগমারা উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়কেরা বলতো ভাবসা পড়া বিএনপি, ঘুমন্ত পড়া বিএনপি, নট টুটুলের নির্দেশে কোনোদিন ঘুমায়ছিল না। এরা সব সময় আমরা তার নির্দেশে গোটা বাগমারা সকল জায়গায় আমরা আন্দোলন সংগ্রাম করেছি, হরতাল করেছি, মিছিল করেছি। ভোট সাত তারিখে ছয় তারিখ আমরা এই ভবানীগঞ্জে মিছিল করছি এবং যা যা কিছু হয়েছে সব তার নির্দেশে। এবং তৃণমূল যাকে বলে যে তৃণমূলের কর্মী একজন ছাত্র দলের নেতাই মূল্যায়ন করতে পারে, সেটা হলো রেজাউল করিম টুটুল।
যেরকম টুটুলের নির্দেশে আমরা রাজপথে ছিলাম এবং সাথে জানো যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের আগেও ছয় তারিখে ভবানীগঞ্জ এই গুডাউন মোড়ে হরতাল অবরোধ করেছি, সেটা রেজাউল করিম টুটুলের নির্দেশে। এবং
ক্লিন ইমেজের ব্যক্তি বলতে নেতৃত্ব পর্যায়ে ক্লিন ইমেজের যে নেতা পর্যায়ে ছিল তাদের মধ্যে আমরা টুটুল ভাইকে বেছে নিয়েছি। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আজকে ভবানীগঞ্জ বাজারে ঈদের শুভেচ্ছা বিনিময়ের উদ্দেশ্যে আজকে আমাদের এই কর্মসূচি। আর সেই আলোকে আমরা ঈদের সাধারণ মানুষের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছি। বর্তমান সরকারের কাছে আমার বাগমারাবাসীর পক্ষ থেকে দাবি জানাতে চাই যে অতি দ্রুত আপনি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন এবং ডিসেম্বরের মধ্যেই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন, যেটা আমাদের নেতা, আমার অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে আহ্বান জানিয়েছেন, সে আহ্বানের সাথে বাংলাদেশের সকল মানুষ সে আহ্বানের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। শুধুমাত্র একটা ইউটিউব বা ফেসবুক পার্টি বলতে গেলে কিংস পার্টি যেটা বলছি তারা, আর যারা এতদিন আওয়ামী লীগের কোলে ছিল, এই দুইটা সংগঠন ছাড়া বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়।